চেরাপুঞ্জির এই হিলটপ কাসেল নেওয়াই হয়েছিল পাহাড়ের উপরের সৌন্দর্য দেখার জন্য, আর সকালবেলা এক কাপ গরম চায়ের সাথে সেই সৌন্দর্য দেখে মন ভরে গেল। কয়েকদিন ধরে ট্যুর স্টার্ট করতে বেশ দেরি হয়ে যাচ্ছিল, তাই সকাল সাতটার মধ্যেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের অর্ডারটা দিয়ে দিলাম। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সিস্টেম হিসাবে মেনু থেকে যে কোনো দুটো স্টার্টার আইটেম নেওয়া যায়। এর মধ্যে ব্রেড অমলেটগুলো বেশ ভালো খেতে ছিল, সঙ্গে চাও সার্ভ করেছিল। তবে ওই যে ডিম সেদ্ধ দুটো, ও দুটো আলাদা করে কিনতে গেলে দাম পড়তো মাত্র সত্তর টাকা। কি আর করা যাবে, জসমিন দেশে যদাচার। তো খাওয়া দাওয়ার পর চেক আউট করে বেরিয়ে আসতেই প্রথম যে ভিউ পয়েন্টটা পড়লো সেটা দেখে আমার নাগাল্যান্ডের জুকু ভ্যালির কথা মনে পড়ছিল। এটা চেরাপুঞ্জি মেইন টাউন থেকে নোকালিকাই ফলসে যাওয়ার পথেই পড়ে। পথে আমরা শুনলাম তিনশো চল্লিশ মিটার উচ্চতায় অবস্থিত ভারতের উচ্চতম জলপ্রপাতদের মধ্যে অন্যতম নোকালিকাই জলপ্রপাতের নামের পিছনের খাসি উপকথাটি। রানজিরতে গ্রামের লিকাই নামে এক বিধবা মহিলা তার দশ বছরের মেয়ে সহ আবার দ্বিতীয় বিবাহ করেন। এই পাষণ্ড স্বামীটি একদিন লিকাই যখন বাইরে কাজের জন্য গিয়েছিলেন তখন বাচ্চাটিকে মেরে রান্না করে সেই মাংস আবার ওনাকে খাইয়ে দেন। প্রথমে স্বামীর রান্না খুশি মনে খেয়ে নিলেও পরে যখন নিজের পানের বাটার মধ্যে বাচ্চাটির আঙুল খুঁজে পান তখন লিকাই সবটা বুঝতে পারেন আর রাগে দুঃখে এই জলপ্রপাতের উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এমন সুন্দর জলপ্রপাতের সঙ্গে এই মর্মস্তুদ কাহিনী আমাদের মনকে ব্যথিত করে তুলল। এরপর আমরা প্রবেশ করলাম অত্যন্ত জনপ্রিয় ট্যুরিস্ট স্পট ওয়াহকাবা ফলসের দিকে। তিরিশ টাকা টিকিট প্রাইস আর কুড়ি মিনিট ধরে হাইকিংয়ের পর একদম মেঘমন্দ্রিত ওয়াহকাবা দর্শনের পর আমাদের পরবর্তী গন্তব্য প্রুত ওয়াটারফলস। ফাঁকা রাস্তা পেয়ে জোরে গাড়ি চালিয়ে যেখানে এসে থামলো সেখানে চারিদিকে ধুধু ঘাস জমির মধ্যে একখানা ছোট্ট দোকানঘর। সেখানে দশ টাকা দিয়ে একটা লোকাল কেক টেস্ট করে দেখলাম, অসাধারণ খেতে। সুতরাং আরও কয়েকটা কেক নিতে হলো। ঝুপড়ির সামনের চেয়ারখানায় বসে মনের সুখে কেক খাচ্ছি, দেখি কয়েকটা বড় বড় চোখ ঝুলঝুল করে আমার দিকে তাকিয়ে আছে, তাই ওদেরও ভাগ দিতে হলো। কিন্তু ওইটুকু কেকে কি আর পেট ভরে, তাই একটা বিস্কুট কিনে চার সাঙ্গপাঙ্গকে খাওয়াতে লাগলাম। আসলে চারিদিকে তেমন কোনো বসতি নেই, বুঝলাম কুকুরগুলো অনেক দূর থেকে আসে, হয়তো এই ছোট্ট দোকানখানা আর যে কজন ট্যুরিস্ট এদিকে আসেন শুধু তাদের ভরসাতেই এরা বেঁচে থাকে। ততক্ষণে আমাদের খাবারও চলে এসেছে, গরম গরম ম্যাগি আর ডিমের অমলেট। যতই দাম নিক না কেন আশি টাকা, তাও এই পাণ্ডব বর্জিত জায়গায় বানিয়ে তো খাওয়াচ্ছে।
এরপর পার হেড পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা প্রুথ ফলসের হাইকিং স্টার্ট করলাম। প্রায় মিনিট কুড়ি চলার পর সামনে যা এলো তা দেখে মন জুড়িয়ে গেল। এই জায়গাটায় খুব বেশি ট্যুরিস্ট আসে না, তাই নীল জলের ধারে পা ঝুলিয়ে বসে আমরা মনের সুখে গান গাইতে লাগলাম। এই যে দূরে ওয়াটারফলস যেখান থেকে নামছে তার পিছনে যাওয়ারও একটা রাস্তা আছে। ড্রাইভার দাদার সহায়তায় সেই রাস্তাটাও আবিষ্কার করার পর মেঘমন্ত্রিত পথ ধরে চলে এলাম মৌসাওয়া ফলসে। চেরাপুঞ্জির প্রত্যেকটা ওয়াটারফলসে যেমন টিকিট সিস্টেম আছে, আবার হাইকিংও করতে হয়, কিন্তু প্রত্যেকটার ভিউ অনবদ্য এবং আলাদা আলাদা। মৌসাওয়াতেও ডান দিকের পথ ধরে গেলে বটম ভিউ, আর বাঁ দিকের এই পথ ধরে আসলে একদম উপর থেকে ফলসটা দেখা যাবে। এখানেও সাঁতার কাটার ব্যবস্থা আছে, কিন্তু আমরা তা না করে চলে এলাম লিঙ্কশায়ার ফলসে। এই ফলসের রাস্তাটা আর চারিদিক এতটাই সুন্দরভাবে সাজানো যে মনে হলো এন্ট্রি ফি তিরিশ টাকা দেওয়া একদম সার্থক। আবারও মিনিট পনেরো পাথুরে সিঁড়ি ধরে ট্রেক করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম নীল জলবিশিষ্ট লিঙ্কশায়ার ফলসে। পঞ্চাশ টাকার বিনিময়ে একটা করে লাইফ জ্যাকেট ঘন্টাখানেকের জন্য ভাড়া দেওয়া হয়, তাই তড়িঘড়ি করে লাইফ জ্যাকেট এনে নেমে পড়লাম লিঙ্কশায়ারের নীল জলে। যদিও আমি খুব ভালো সাঁতার জানি, কিন্তু এই লাইফ জ্যাকেটটা পরা থাকলে সাঁতার না জানলেও চলবে। সাঁতার কেটে দূরে ঝর্ণার জলটাতে চান করতে করতে কখন এক ঘন্টা কেটে গেল বুঝিনি। পাশেই ওদের ড্রেস চেঞ্জিং রুমে চেঞ্জ করে দেখি মা একটা লোকাল টমেটো কিনেছে। কাঁচা টমেটো তো খেতে পারবো না, তাছাড়া জলে দাপাদাপি করে খুবই খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা একটা দারুণ রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এতদিন বাড়ির বাইরে এসে এখানে ওখানে খেয়ে আর প্রচুর দাম দিয়ে যে অভিজ্ঞতা হয়েছিল, এই রেস্টুরেন্টটাতে ঢুকে সেই অভিজ্ঞতার বদল ঘটল। ইন্টেরিয়র ডেকোরেশন আর অ্যাম্বিয়েন্সটা যতটাই মনোমুগ্ধকর, ততটাই ভালো এদের সার্ভিস আর স্টাফ বিহেভিয়ার। আমরা সবার জন্য ফিশ থালি, আর আমার যেহেতু একদমই ঝোলের মাছ খেতে ইচ্ছে ছিল না, তাই আমার জন্য ভেজ থালি আর এক প্লেট মাছ ভাজা অর্ডার করেছিলাম। থালির মধ্যে ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, আলুর তরকারি, ফুলকপির তরকারি, পোস্তর তরকারি, একটা গ্রিন চাটনি, মাছের ঝোল আর চাটনি আর পাঁপড় ছিল। সবকটার টেস্টই ভীষণ ডিস্টিংক্ট আর সুপার্ব। বিশেষ করে মাছ ভাজাটা এতটাই মুচমুচে আর টেস্টি করেছিল যে বাড়ির মাছ ভাজার কথাও ভুলে গেলাম। এতদিন পর এত ভালো রেস্টুরেন্টে খাওয়ার পর মৌরিটাও যেন আমার কাছে একটু বেশিই ভালো লাগছিল। আর এরপর যখন রেস্টুরেন্টের পিছনের দরজা দিয়ে বেরিয়ে হাত ধুতে গেলাম, তখন যেন সব কিছু আরও বেশি ভালো লাগতে লাগলো। এত সুন্দর করে বেসিনের সিস্টেম, আর এই যে ওয়াশরুমে যাওয়ার পথেও বিভিন্ন গাছ দিয়ে সাজিয়ে রাখা, এটা আমার ভীষণ ইউনিক লাগলো। চারিদিকে মেঘের মধ্যে এমন একটা রেস্টুরেন্ট সত্যি কেমন যেন কল্পনা মনে হচ্ছিল। চারিদিকে এরা যেমনভাবে সাদা বেড়া দিয়ে রেখেছিল, এটাও এই রেস্টুরেন্টের সৌন্দর্য বর্ধন করছিল।
এরপর আর রেস্টুরেন্টের ভিতর না গিয়ে আমি চলে গেলাম গাড়ির দিকে। আচ্ছা, এখানে যদি আবারও আসি এই রেস্টুরেন্টটাকে কি করে খুঁজে পাবো হাইওয়ের ধারে? তাই আমার বাবা তখন দেখি ছবি তুলতে শুরু করেছে, আর এখানেই জানতে পারলাম রেস্টুরেন্টের নাম গোল্ডেন পাইন ধাবা। পরে কখনো চেরাপুঞ্জি থেকে শিলংয়ের পথে আমি অবশ্যই এখানে আসব। এই কথাটা ভাবতে ভাবতে আমরা পাড়ি দিলাম শিলংয়ের দিকে। চেরাপুঞ্জি থেকে ডাইরেক্ট শিলং আসতে মাত্র এক ঘন্টা কুড়ি মিনিট মতন লাগে। তবে আমরা তো এত ঘুরে ঘুরে যাচ্ছি, আর মাঝখানেও আবার বিভিন্ন জায়গায় নামছিলাম, যেমন এই নার্সারিটা। এখানে গাছ দেখে গাছগুলো দেখার লোভ সামলাতে পারিনি। সারাদিন এতগুলো ফলস দেখে চেরাপুঞ্জির এই মেঘময় পথকে বিদায় জানাতে জানাতেই বিকেল চারটে বেজে গেল। যখন ওই যে দূরে শিলং শহর দেখা যাচ্ছে তখন প্রায় বিকেল। আমরা হোটেলে পৌঁছালাম আর তারপর হোটেল থেকে ট্যাক্সি করে চলে আসলাম শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজারে। মাত্র একদিন আগে থেকে বুক করলে কখনোই পুলিশ বাজারের কাছে হোটেল পাওয়া যায় না। তবে এই পুলিশ বাজার কিন্তু স্ট্রিট ফুডের বিরাট আখড়া। এই যে এখানে বিক্রি হচ্ছে পর্ক বারবিকিউ, আর এইখানে বিক্রি হচ্ছে ডিম দিয়ে কিছু একটা এগরোল টাইপের। এরপর পুলিশ বাজারের এই ফুটপাত ফুড ওয়াক করতে করতে দেখি এখানে বিক্রি হচ্ছে ঘুগনি আর কিসের যেন চাট। এর পরের দোকানে আবার বিক্রি হচ্ছিল পর্ক বারবিকিউ। এখানে সমস্ত মাংসের মধ্যে চিকেনের থেকেও পর্কটাই বেশি চলে। মাংস বলতে এরা মূলত পর্কই বোঝে, আর এখানেও পর্ক মোমো পাওয়া যায়। এর পরের দোকানেও বিক্রি হচ্ছিল পর্ক আর চিকেন বারবিকিউ। বিরিয়ানি যেটা দেখলাম সেটা আসলেই রঙিন ভাতের সঙ্গে কিছু মাংস কষা মেশানো। আর এরপরের দোকানে বিক্রি হচ্ছিল ডিম সেদ্ধ আর রুটি। শিলংয়ে একখানা হাত রুটির দাম মাত্র কুড়ি টাকা। শুধু ভাবছি আমরা যারা চার পাঁচটা করে রুটি খাই তাদের কি অবস্থা হবে। যাই হোক, শিলংয়ের এই ফুড স্টলগুলো রাত সাড়ে আটটার পরই চুপচাপ ভ্যানিশ হয়ে যায়। সুতরাং কিছু স্ট্রিট ফুড এক্সপেরিয়েন্স নেওয়ার থাকলে সন্ধেবেলার মধ্যে মধ্যেই নিয়ে নেওয়া ভালো। আমাদের যেমন কিমফুতে চাইনিজ খাওয়ার কথা ছিল, কিন্তু নটা পনেরোর মধ্যেই সেটা বন্ধ হয়ে যাওয়ায় ঢুকে পড়লাম বারবিকিউ চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নামটাও আগে শোনা ছিল না, কিন্তু কয়েকদিন ধরে থালি খেতে খেতে আমার যা অবস্থা তাতে যা হবে দেখা যাবে বলে ঢুকে পড়লাম। লাল রঙা অ্যাম্বিয়েন্সটা চাইনিজ রেস্টুরেন্টের পক্ষে ভালোই অনুকূল। রাত্রের ঠেক হিসাবেও বেশ জনপ্রিয় সেটা বুঝতে পারছিলাম। আমরাও মেনু কার্ড দেখে কিছু কিছু জিনিসপত্র অর্ডার করে দিলাম। প্রাইসটা এখানকার তুলনায় মডারেট লাগলেও মোটামুটি হাই বলা চলে। প্রথমেই ছিল স্টার্টারের ওয়ান্টন, যেটা খেতে ভীষণ মুচমুচে, তবে খুব বেশি ফিলিং দেয়নি, তাই টেস্টটা আদতে কেমন সেটা বুঝতেও পারিনি।
অতঃপর মেন কোর্সে আমরা অর্ডার দিয়েছিলাম American chop suey, bamboo shoot chicken R smoked garlic with mixed rice. এর মধ্যে ব্যাম্বুশুট চিকেনটা দেখলাম পরিমাণে অনেকটাই দিয়েছে, আর কচি আর ফ্রেশ ব্যাম্বুশুটগুলো খেতে ভীষণই ভালো লাগছিল। আমেরিকান চপসুইয়ের নাম আগে শোনা থাকলেও কখনো খাইনি, তাই আমেরিকান চপসুইটা টেস্ট করে বুঝতে পারলাম এটা একরকম চাউমিনের মতন জিনিস, কিন্তু চাউমিনটাকে প্রথমে ফ্রাই করে তারপর বিভিন্ন সস দিয়ে টস করা হয়। এটা খেতে ভীষণই স্পাইসি, তবে ইভেনচুয়ালি টেস্টিও লাগছিল। মোটমাট বলা যায় ব্যাম্বুশুট চিকেন আর আমেরিকান চপসুই খাওয়ার জন্য এই রেস্টুরেন্টটা একদমই উপযুক্ত। শুধু মিক্সড রাইসের মধ্যে স্মোকড গার্লিক ফ্লেভারটাই পেলাম না, এই যা। তবে যে চিলি চিকেনটা প্যাক করেছিলাম তাতে পরিমাণ যা দিয়েছিল সেটা শুনলে যে কারোর দাঁত কপাটি লাগবে। চোদ্দো পিস। রেস্টুরেন্ট বন্ধ করার আগে সবটুকুই আমাদের দিয়ে দিয়েছিল কিনা কে জানে। তবে গোটা ট্রিপে শুধু আজকের দিনটাতেই জব্বর খানাপিনা হলো বটে।